পুজোর সময় যে ভিনদেশ থেকে যে আমাদের এখানে এসে এসে যে সবার সাথে যে সম্পর্ক তৈরি হয়, সেই সম্পর্কই তুলে ধরতে চেয়েছি এই বছর।
নমস্কার, আমি সৌমজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা এসে উপস্থিত হয়েছি ঢাকুরিয়া সার্বজনীন দুর্গোৎসবের পূজা মণ্ডপ প্রাঙ্গণে। পেয়ে গেছি ওনাদের দুজন কর্মকর্তাকে, আসুন পরিচয় করে নেওয়া যাক। নমস্কার, পুজো দর্শনে স্বাগত, পরিচয়।
নমস্কার, আমার নাম দীপজ্যোতি মিশ্র, আমি ঢাকুরিয়া সার্বজনীন দুর্গা উৎসবের একজন সদস্য।
নমস্কার, আমি শীর্ষেন্দু বাগচি, আমি ঢাকুরিয়া দুর্গোৎসব পুজো কমিটির আমি জয়েন্ট সেক্রেটারি।
এই বছর ঢাকুরিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি দর্শকদের কি চমক উপহার দিচ্ছে?
দেখুন, আমাদের তো বরাবরই চেষ্টা থাকে গত বছরের তুলনায় এই বছর একটা নতুন কিছু চমক দেওয়ার। তো এই বছরের চমক বলতে গেলে একটি মানে যেই থিমটি বা যেই বিষয়টি আমাদের এবছর মানে ব্যবস্থা করা হচ্ছে সেটা হচ্ছে কাবুলিওয়ালা। কাবুলিওয়ালা যেটা আমরা জানি সবাই ছোটোবেলায় রবীন্দ্রনাথ ঠাকুরকে আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যেটা আর কি, যে একজন মানে আফগানিস্তান থেকে আসবে, এসে ওই তার একটা বাচ্চা মেয়ে খোকি, খোকির সাথে যে সম্পর্ক করে ওঠা। তো বেসিক্যালি এটা বলতে চাইছি যে শুধু গল্পটাকে তুলে ধরে আমরা সম্পর্কটাকে উদ্দেশ্য করতে চাইছি, তার জন্য আমরা কাবুলিওয়ালাটাকে মানে ইয়ে করেছি বলতে পারেন, বেছে নিয়েছি। তো ওটাই এবছরে আমাদের মূল উদ্দেশ্য যে কাবুলিওয়ালাকে ঘিরে আমাদের সম্পর্ক, প্রত্যেকটা যে মানুষের মানুষের সম্পর্ক এবং পুজোর সময় যে ভিনদেশ থেকে যে আমাদের এখানে এসে এসে যে সবার সাথে যে সম্পর্ক তৈরি হয়, সেই সম্পর্কই তুলে ধরতে চেয়েছি এবছর।
প্রতিমায় কি চমক থাকছে?
প্রতিমায় দেখুন, প্রতিমায় এবছরের একটু অন্যরকম, একদম মানে সাবেকিয়ানা, যেটা মানুষ প্রত্যেক বছর চায় যে দুহাত তুলে মাকে যে দেখে একটু নমস্কার করবে, মানে একটা অটোমেটিক্যালি যেটা ভক্তি, যে মাকে আমি দেখছি, মাকে দুহাত তুলে যে দেখবো, তো সেই সাবেকিয়ানা এই বছর আমরা ধরে রাখতে চেয়েছি। আর এই বছর আমাদের ঠাকুরের একটা চমক হচ্ছে গেলে দেখলে অটোমেটিক্যালি আপনার মনে হবে যে হ্যাঁ, একটা ঠাকুর দেখছি। তো আসে মানুষের জন্য আসে, সবাইকে বলবো যে আসুন একবার দেখে যান, কাজও দেখে যাবেন, সঙ্গে ঠাকুরটা অন্তত দেখে যাবেন। তো সবার কাছে সেটাই আমার কাছে অনুরোধ।
আমাদের দর্শক বন্ধুরা যদি ঢাকুরিয়া সার্বজনীন দুর্গোৎসবের প্রতিমা দর্শন করতে চায়, তাদের জন্য যদি একটু লোকেশনটা একটু যদি গাইড করে।
লোকেশন দেখুন, যারা আপনার বাঘাযতীন বা যাদবপুর বা যদি ওই সব সাইড থেকে যারা আসবে তারা ট্রেনে করে আসতে পারে। আমাদের একদম লাগোয়া স্টেশন হচ্ছে ঢাকুরিয়া স্টেশন। ঢাকুরিয়া স্টেশনে নেমে ডান দিকে ঘুরলেই আমাদের প্যান্ডেল। আর যারা ধরুন আপাতত ওই রুবি সল্টলেক ওদিক থেকে আসবে, তারা ওই রুবি হয়ে অ্যাক্রোপলিস হয়ে ওদিক থেকেও আসতে পারে। আর গোলপার্ক থেকে তো আসতে ওই ঢাকুরিয়া আসতেই হবে। তো ওটাই হচ্ছে সব থেকে ইজিয়েস্ট ওয়ে আমাদের এখানে আসার।
তাহলে দর্শক বন্ধুরা, এবছরের পুজোয় আপনাদের সকলকে অবশ্যই আসতে হবে ঢাকুরিয়া সার্বজনীন দুর্গোৎসবের পূজা মণ্ডপ প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।